আল্লাহর বিধানের বিরুদ্ধে তুমি সুপারিশ করতে আসছো বেটা, সরো এখান থেকে, যাও সরো। সুম্মা কম, নবীজি দাঁড়ায় গেলেন। ফাখতাতাবান নাস আই ফাখ আও ফাখতাতাবা, নবীজি দাঁড়ায় একটা বক্তব্য দিলেন। আল্লাহর রাসূল বলেন, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু। ও সাহাবারা শোনো, তোমাদের পূর্বের মানুষগুলাকে এই জিনিসটাই ধ্বংস করে দিয়েছে। এদের জমানাতে যখন কোনো সম্ভ্রান্ত পরিবার, কোনো নেতা, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রভাবশালী ব্যক্তি যখন দুর্নীতি করত, তার কোনো বিচার হতো না। এটা আগের জমানার কথা নবী বলতেছে, এখনকার জমানার না। এখন বিচার হয়, বলেন না, এখন বিচার হয়, এখন সুষ্ঠু বিচার হয়। কি পরিমাণ এক একজন ষোলো বছরে কামাই করছে বলেন। ওই দিন পত্রিকায় আমরা দেখছি, আছে আপনি দেখবেন, একজনের কানাডায় একজনের ছয়শো বিশটা বাড়ি। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা আপনি বলেন তো, একটা মানুষের ছয়শো বিশটা বাড়ি কোন বুঝে প্রয়োজন হয়? এটা আমাদের বুঝে আসে না। যদি বিচার না করা হয় তো ভবিষ্যতেও যারা আসবে তারা আরো বেশি করবে, এটাই বাস্তব। নবীজি এই কথাটা বলতেছে না, পূর্বের জমানার মানুষগুলো সম্ভ্রান্ত মানুষ দুর্নীতি করলে এদের বিচার করতো না, বলতো না না ওনার বিচার করলে দেশের ভাবমূর্তি নষ্ট হবে। আর রসুল বলে, ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ, অসহায় একদম রিক্সা চালক, ভ্যান চালক, সে যদি কোনো চুরি করে, সব টেলিভিশনের হেডলাইনে সে চুরি করছে, তাকে চোর বানায়। অথচ এর চাইতে কোটি কোটি গুণ বেশি বড় অপরাধী, তার কোনো নিউজ হয় না। নবীজি এটা বোঝাইতে চাইতেছে, যারা কখনো দুর্নীতির কল্পনাও করতে পারে না, এদেরকে দেওয়া হয় দুর্নীতির তকমা। একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে দুর্নীতির লিস্টি করা হয়েছিল, ওনারা কি দুর্নীতি করছে, কোটি কোটি টাকা পাচার করছে। মানুষ ভালো করেই বোঝে কারা দুর্নীতিবাজ আর কারা দুর্নীতিমুক্ত। আল্লাহ রসুলের এই বক্তব্যটা একশোতে একশো মিলে গেছে। নবীজি বললেন, পূর্বের জমানার সব মানুষকে ধ্বংস করা হয়েছে, তাদের জমানায় যারা প্রভাবশালী ছিল, যারা সম্ভ্রান্ত ছিল, বড় ব্যক্তিত্ব ছিল, এরা যখন দুর্নীতি করতো এদের বিচার হতো না। তুমি কি আমারে এরকম মনে করছো উসামা? না, শোনো। এবার আল্লাহ রসুল বলে, আরবের মানুষ শোনো, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতেমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লা কাতাতু ইয়াদাহা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও যদি চুরি করে আমি তার হাত পর্যন্ত কেটে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলে, মা হামালাকা আলা হাদায়া সাওয়াত, হে সাওয়াত, এত বেশি চুমা দেওয়ার জন্য তোরে কোন জিনিসটা উদ্বুদ্ধ করতেছে রে সাওয়াত? আমাকে ছাড়ো, যুদ্ধ শুরু হয়ে যাবে।
হযরত সাওয়াদ তখন কি জবাবটা দিল শুনেন। হযরত সাওয়াদ বলি, ইয়া রাসূলুল্লাহ, হাদারামাত, তারা তাকায় দেখেন কি পরিমাণ কাফেররা যুদ্ধের ময়দানে আসছে। জানি না যুদ্ধের ময়দানে আমি শহীদ হয়ে যাব কিনা গো নবী। ওগো আল্লাহর রসুল, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, শহীদ হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে যদি আমার শাহাদাতটা কবুল না হয়, আমার নামাজ রোজা যদি কবুল না হয়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ ওইগুলার বিনিময়ে তুমি আমাকে জান্নাত দেওয়ার দরকার নাই। আল্লাহ একটু দেখেন আমার জিন্দিগির ভিডিওটা একটু টেনে দেখেন, আমি শহীদ হওয়ার পূর্বে আমার শরীরের চামড়াটা তোমার দোস্তের চামড়ার সাথে লাগায় আনছি। আল্লাহ এর বিনিময়ে তুমি আমার জান্নাত দিয়ে দাও। তোমার দোস্তের চামড়ায় যেমন জাহান্নামের আগুন হারাম, সাথে যেহেতু আমি আমার চামড়াটা লাগায় আনছি, এই কারণে আমার শরীরেও জাহান্নামের আগুন দিও না। দেখেন সাহাবী বলে, আরাত্তু আইয়াকুনা আখিরুল আহদি বিক আইয়ামুসসা জিলদি জিলদাক। ওগো আল্লাহর নবী, আপনাকে আঘাত করা আমার উদ্দেশ্য না, আপনার চামড়ার সাথে আমার চামড়াটা লাগায়া কবরে যাওয়া আমার উদ্দেশ্য। চিন্তা করে এই হাদিস আমরা কি পাইলাম? নবীজি এখানেও ইনসাফ প্রতিষ্ঠা করছে কিনা বলেন? বুঝেন নাই? সাহাবী বলছে আপনি আমার আঘাত করছেন, আমিও আঘাত করুম। আচ্ছা আপনি বলেন তো, যদি কোনো নেতা তার কর্মীকে অনাকাঙ্ক্ষিতভাবে একটা আঘাত করে ফেলে, আর ওই কর্মী যদি বলে আমার আঘাত করছেন, আমিও আপনার আঘাত করুম, অবস্থাটা কি হবে বলেন? এই কর্মী একদম শেষ, দুনিয়াতে এর বিদায় করে দিবে। রসুল কিচ্ছু বলে নাই, নবীজি বলে নাও আমার আঘাত করো। সুবহানাল্লাহ বলেন। ইনসাফ। রসুল নিজের বিরুদ্ধেও ইনসাফ প্রতিষ্ঠা করছে, এটা আমরা তিনটা দৃষ্টান্ত থেকে বুঝলাম। দুই নাম্বার, আল্লাহর রসুল নিজের পরিবারের ভিতরেও ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো চব্বিশ পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বা'দি নিসাইহি, নবীজি নবীজির এক বিবির ঘরে বাস করতেছেন, থাকতেছেন, অবস্থান। ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি প্লেট দিয়ে খাবার পাঠাইছে এই বিবির ঘরে। নবীজি এক বিবির ঘরে খাবার পাঠাইছে আরেক বিবি। খাদেম যেই মাত্র খাবারটা নিয়ে নবীর বিবির ঘরে ঢুকলেন, এই বিবি দেখা রাগ হয়ে গেছেন। ফাদারাবাতিল্লাতিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাল খাদিম ফি বাইতিহা, রাসূল যেই বিবির ঘরে ছিলেন সেই বিবি খাদেমের হাতে আঘাত করলেন। ফান ফাসাকাতাতিস সাহফা, খাবারের প্লেটটা নিচে পড়ে গেল। ফান ফালাকাত, পড়ে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। এবার আল্লাহর রসুল খাদেমকে বললেন, দাঁড়াও, তুমি যেও না, এখানে একটু দাঁড়াও। হাত্তা উতিয়া বিসহফাতিন মিন ইনদিল্লাতি হুয়া ফি বাইতিহা, নবীজি যেই বিবির ঘরে ছিলেন ওই বিবির ঘর থেকে আর একটা প্লেট নিয়ে আসলেন ভালো, আইনা খাদেমরে দিয়ে বলে ফাদাফাতি সাহফাতাস সহিহা ইলাল্লাতি কুসিরাত সাহফাতুহা, যার প্লেটটা ভেঙে ফেলা হলো এই ভালো প্লেটটা তুমি তার ঘরে পাঠায়া দাও। সুবহানাল্লাহ বলেন। আর যে প্লেটটা পরে ভেঙে গেছে, ওয়া আমসাকাল মাকসুরা ফি বাইতিল্লাতি কাসারাত, যেই বিবি এই প্লেটটা ভাঙলো ওই বিবির ঘরে প্লেটের ভাঙ্গা টুকরাগুলো রসুল আস্তে করে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন ইনসাফ, নবীজি রাইখা বলে ইনসাফ। যারার একাধিক বিবি তারা ইনসাফটা করতে পারবে না, এইটা তো করতেই পারবে না, কারণ এই বিবি নারাজ হবে, এই বিবি খুশি হবে। রসুল এটা দেখে নাই, রসুল কে খুশি হইল কে নারাজ হইল রসুল ইনসাফ করে ছাড়ছেন। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার সেক্টর ছিল রসুল নিজের গোষ্ঠীর বিরুদ্ধেও ইনসাফ করেছেন। বুখারী শরীফের হাদিসের বর্ণনা, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না কুরাইশান আহাম্মাহুম শাআনুল মারআতিল মাখজুমিয়্যাতিল্লাতী সারাকাত, কুরাইশ গোত্রের এক মাখজুমি মহিলা চুরি ধরা পড়ছে, চুরি করছে, চুরি। এবার ইসলামের বিধান হচ্ছে যে চুরি করবে কবজি পর্যন্ত হাতগুলো কেটে ফেলা। এবার নবীজি বিচার জমাইছে, বিচার জমাইলেন যে ওই মহিলার হাত কেটে ফেলা হবে। সব কুরাইশ গোত্রের নেতারা হয়রান পেরাশান হয়ে গেল, হায় হায়, যদি রসুলের গোত্র কুরাইশ গোত্রের মহিলার হাত কাটা হয় নবীজির গোত্রের মান সম্মান শেষ। রসুলের গোত্র এই মহিলার হাত কাটলে মানে নবীজির গোত্রের মান সম্মান সব শেষ। সব সবাই মিলে পরামর্শ করলো, সব নেতারা মিলে, আল্লাহর বিধানের বিরুদ্ধে তুমি সুপারিশ করতে আসছো বেটা, সরো এখান থেকে, যাও সরো। সুম্মা কম, নবীজি দাঁড়ায় গেলেন, ফাখতাতাবান নাস আই ফাখ আও ফাখতাতাবা, নবীজি দাঁড়ায় একটা বক্তব্য দিলেন। আল্লাহর রাসূল বলেন, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু। ও সাহাবারা শোনো, তোমাদের পূর্বের মানুষগুলাকে এই জিনিসটাই ধ্বংস করে দিয়েছে। এদের জমানাতে যখন কোনো সম্ভ্রান্ত পরিবার, কোনো নেতা, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রভাবশালী ব্যক্তি যখন দুর্নীতি করত তার কোনো বিচার হতো না। এটা আগের জমানার কথা নবী বলতেছে, এখনকার জমানার না। এখন বিচার হয়, বলেন না, এখন বিচার হয়, এখন সুষ্ঠু বিচার হয়। কি পরিমাণ এক একজন ষোলো বছরে কামাই করছে বলেন। ওই দিন পত্রিকায় আমরা দেখছি, আছে পত্রিকা, আপনি দেখবেন, একজনের কানাডায় একজনের ছয়শো বিশটা বাড়ি। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা আপনি বলেন তো, একটা মানুষের ছয়শো বিশটা বাড়ি কোন বুঝে প্রয়োজন হয়? এটা আমাদের বুঝে আসে না।
যদি বিচার না করা হয় তো ভবিষ্যতেও যারা আসবে তারা আরো বেশি করবে, এটাই বাস্তব। নবীজি এই কথাটা বলতেছে না, পূর্বের জমানার মানুষগুলো সম্ভ্রান্ত মানুষ দুর্নীতি করলে এদের বিচার করতো না, বলতো না না ওনার বিচার করলে দেশের ভাবমূর্তি নষ্ট হবে। আর রসুল বলে ওয়াইদা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ, অসহায় একদম রিক্সা চালক, ভ্যান চালক, সে যদি কোনো চুরি করে সব টেলিভিশনের হেডলাইনে সে চুরি করছে, তাকে চোর বানায়, অথচ এর চাইতে কোটি কোটি গুণ বেশি বড় অপরাধী তার কোনো নিউজ হয় না। নবীজি এটা বোঝাইতে চাইতেছে, যারা কখনো দুর্নীতির কল্পনাও করতে পারে না এদেরকে দেওয়া হয় দুর্নীতির তকমা। একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে দুর্নীতির লিস্টি করা হয়েছিল, ওনারা কি দুর্নীতি করছে, কোটি কোটি টাকা পাচার করছে। মানুষ ভালো করেই বোঝে কারা দুর্নীতিবাজ আর কারা দুর্নীতিমুক্ত। আল্লাহ রসুলের এই বক্তব্যটা একশোতে একশো মিলে গেছে। নবীজি বললেন পূর্বের জমানার সব মানুষকে ধ্বংস করা হয়েছে, তাদের জমানায় যারা প্রভাবশালী ছিল, যারা সম্ভ্রান্ত ছিল, বড় ব্যক্তিত্ব ছিল, এরা যখন দুর্নীতি করতো এদের বিচার হতো না। তুমি কি আমারে এরকম মনে করছো উসামা? না, শোনো। এবার আল্লাহ রসুল বলে আরবের মানুষ শোনো, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতেমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লা কাতাতু ইয়াদাহা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেও যদি চুরি করে আমি তার হাত পর্যন্ত কেটে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। দেখেন নবীজির কি ইনসাফটা রসুল করে গেছে। নিজের মেয়েও যদি চুরি করতো নবী বলে তার হাত আমি কেটে দিতাম। এই হাদিসের এই অংশটির ব্যাখ্যাকে সামনে রেখে আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি লেখেন, ওয়াহাদা ইয়াদুল্লু আলা কামালি আদলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের এই একটা বক্তব্যই যথেষ্ট যে আমার রাসূলের চাইতে বড় ইনসাফগার পৃথিবীর ইতিহাসে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে আল্লাহর রাসূল নিজের গোষ্ঠীর বিরুদ্ধে ইনসাফ করছে কিনা? আপনারা বলেন করছে কিনা? চার, সর্বোপরি আল্লাহর রাসূল সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করছেন। বুখারীর বর্ণনা, ওয়া আনিন নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নু'মান ইবনে বাশীর থেকে বর্ণিত, তিনি বলেন, আ'তানি আবি আতিয়া, আমার আব্বা আমার একটা গোলাম হাদিয়া দিল। এই সামাজিক ইনসাফ, এটা শোনেন, এটা আমরা অনেকেই করে থাকি। হযরত নোমান বলে, আমার আব্বা আমার একটা গোলাম হাদিয়া দিল, গোলাম। আমার আম্মা বলতে লাগলো, স্বামী তুমি আমার সন্তানকে একটা গোলাম হাদিয়া দিলে, এতে আমি সন্তুষ্ট না। কেন তুমি সন্তুষ্ট না? হাত্তা তুশহিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না রাসূলকে তুমি বিষয়টা না জানাইবা ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না, নবীজি ফায়সালা করতে হবে। হযরত নোমান বলে, আমার আব্বা আমার ধৈরা নবীজির দরবারে নিয়ে গেল, গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আতাইতু ইবনি আতিয়া, আমি আমার এই ছেলেটার একটা গোলাম হাদিয়া দিলাম, আমার বিবি মন খারাপ, সে আপনার কাছে পাঠাইছি। আল্লাহ রসুল নোমানের আব্বা বাশিরকে প্রশ্ন করলেন, আ'তাইতা সাইরা ওয়ালাদিক মিসলা হাদা, তোমার সন্তান কয়জন, এছাড়াও কি আরো আছে? বলে হ্যাঁ আছে। সবাই একটা করে গোলাম দিছো? না দেই নাই। আল্লাহ রসুল একটা ধমক দিয়ে বলতে লাগলেন, ইত্তাকিল্লাহ নুমান বাশির, এ বাশির আল্লাহকে ভয় করো, ওয়া আদিলু আও আদিল বাইনা আওলাদিকুম, সন্তানদের ভিতরে ইনসাফ করো। সুবহানাল্লাহ বলে। তুমি এক ছেলেরে দিলা, বাকিদেরকে কেন দিলা না? এটা তো বেইনসাফি করলা তুমি, যাও বেটা ইনসাফ করো। হযরত নোমান বলে, আমার আব্বা দৌড়ায় এসে আমার গোলামটা নিয়ে গেছে, বাবা সবাই দিতে পারবো না, তোরেও দিলাম না। কিয়ামত পর্যন্ত অনেক মা বাপ শুধু সন্তানদের ভিতরে বেইনসাফি করার কারণে জাহান্নামে যাবে। তিরমিজি শরীফের একুশশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, ইন্নার রাজুল লায়ামাল ওয়াল মারআ বিতাআতিল্লাহি সিত্তিনা সানা। অনেক পুরুষ, অনেক মহিলা, অনেক মা, অনেক বাপ, অনেক স্বামী, অনেক স্ত্রী ষাট বছর আল্লাহর ইবাদত করবে। সুম্মা ইয়াহদুরুহুমাল মাউত, মৃত্যুর পূর্ব মুহূর্তে ফায়ুদাররান ফিল ওয়াসিয়্যা, ওসিয়ত করতে গিয়া বিরাট বড় একটা ভুল করবে। কি ভুল? এক সন্তানকে বেশি দিবে আর এক সন্তানকে কম দিবে। আল্লাহর রসুল বলেন, এই ওসিয়তটাই ফাতাজিবু লাহুমান নার, দুজনের জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবে। নাউজুবিল্লাহ বলে। আপনি কল্পনাও করতে পারবেন না রসুল কোন জায়গায় ইনসাফটা ধরছে। দেখেন, আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আন-নাফকাতু আলাল ইয়াল, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। আল্লাহ রসুল একদিন হাদিস বলতেছেন, হাদিস বর্ণনা করতেছেন, সাহাবারা সামনে বসা। ফাজা ইবনুল্লাহু হাত্তান্তাহা ইলাই, এক সাহাবীর একটা ছোট্ট বাচ্চা দৌড়ায় বাবার কাছে আসলো। নবীজি হাদিসও বলতেছে, এই বাচ্চাটার দৌড়ও দেখতেছে। বাচ্চাটা যে রসুলের মসজিদ নবীর ধইকা বাবার কাছে যাইতেছে দৌড়ায়, নবীজি ভেবে তাকায় আছে। বাচ্চাটা গেল। ফামাসাহা রাসাহু, বাপ নবীর হাদিসও শুনে সন্তানটা এইভাবে আদর করতেছে, মাথায় হাত বুলায়া আদর কইরা। সুম্মা আকআদাহু আলা ফাখিদিহিল ইউমনা, ছেলেটারে ডান রানের মধ্যে ডান কোলে বসাইলো। এইভাবে কোলে নিয়ে নিয়ে নবীর হাদিস শুনতেছে ছেলেটারে, ছোট্ট ছেলে। ফালাবিসা কলিলা, একটু পরে এই সাহাবীর যার ছেলে আসলো তার একটা ছোট্ট মেয়ে, চা আতিবনাতুল্লাহ, তার একটা ছোট্ট মেয়ে তার কাছে আসলো দৌড়ায়া। নবীজি এটাও দেখতেছেন। ছেলেটা দৌড়ায় আসার পর বাবা যেমন মাথায় আদর করে হাত করল, হা মাথায় হাত দিয়ে আদর করলেন, মেয়েটাকেও মাথায় হাত দিয়ে আদর করলেন। কিন্তু পার্থক্য, ছেলেটারে বসাইছিল রানের উপরে, ওয়া আকআদাহা আলাল আরদ, মেয়েটাকে বসাইছে জমিনের উপরে। ছেলেটারে রানের উপরে, মেয়েটারে জমিনের উপরে। দেখেন, সাথে সাথে আল্লাহর রসুল হাদিস বলা বন্ধ করে দিছে। নবীজি হাদিসটা বন্ধ করে তার দিকে রাগ নিয়ে এইভাবে তাকাইছে, ধমক দিয়ে বলে কি জানেন, ফাহাল্লা আলা ফাকিদিকাল উখরা, এই সাহাবী তোমার কি আরেকটা রান নাই? তুমি ডান রানের ছেলেটারে বসাইলা, মেয়েটারে তুমি কোন বিবেকে মাটিতে বসাইলা আমাকে বলো। সাথে সাথে সাহাবীর শরীরে কম্পন শুরু হয়ে গেছে। ফাহামালাহা আলা ফাখিদিহিল উখরা, সাথে সাথে সাহাবী নিজের মেয়েটাকে টান দিয়া বাম রানের উপরে বসাইছে। এবার নবীজির রাগ শেষ, রাসূল একটা মুচকি হাসি দিয়ে বলে, আল আন আদালতা, এখন তুমি ইনসাফ করেছো। চিন্তা করেন, নবীজি এখন বলে তুমি ইনসাফ করছো। তাহলে এই তুলনায় আমরা কি? এই হাদিস যখন নবীজি বর্ণনা করতে শুরু করলেন, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমরা আমাদের সন্তানকে একটা চুমা দিলে আরেকটা সন্তানকে খুঁজে বের করে তারে আরেকটা চুমা দিতাম, যেন বেইনসাফি না হয়। তাহলে চারটা সেক্টরে রসুল ইনসাফ প্রতিষ্ঠা করেছেন আমরা শুনলাম। এক নাম্বার, নবীজি নিজের বিরুদ্ধেও ইনসাফ করেছেন। দুই, রসুল নিজের পরিবারের মধ্যেও ইনসাফ করেছেন। তিন, রসুল নিজের গোষ্ঠীর বিরুদ্ধেও ইনসাফ করেছেন। চার, রসুল সমাজেও ইনসাফ করেছেন। তাহলে সমাজ পরিবর্তনে রসুলের দ্বিতীয় পদক্ষেপ ছিল সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা। বলেন, সমাজে কি প্রতিষ্ঠা করা? ইনসাফ প্রতিষ্ঠা। তৃতীয় পদক্ষেপ, সমাজ পরিবর্তনে রসুলের তৃতীয় পদক্ষেপ, সেটি হলো সমাজকে নেশামুক্ত করা। বলেন, কি মুক্ত করা? নেশা থেকে সমাজকে মুক্ত রাখা। কারণ নেশা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। যেই পরিবারের একটা ছেলে মাদক আসক্ত হয়ে গেল, ওই পরিবারটা জাহান্নাম। এটাই বাস্তব। আমি যখন এফতা পড়ি, আমার কাছে আমাদের এলাকার একজন আসছে, আইসা বলে কি জানেন, বলে আমার আমার ভাই বলে বলে কি ভাই একটা মাসালা দেখবা। কি মাসালা? নিজের ছেলেকে নিজে জবাই করা জায়েজ আছে কিনা। আমি বললাম কেন? কষ্টে কষ্টে বলতেছি, আমি চিন্তা করতেছি আমার ছেলেটারে আমি জবাই করে ফেলবো। আপনি বলেন, বাপ তার সন্তানের প্রতি কি পরিমাণ কষ্ট পাইলে এই কথাটা বলতে পারে, নিজের ছেলের নিজে জবাই করবে? কেন? আমি বিদেশে ছিলাম, মাসে আমার ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম ছিল। আমার একটা ছেলে নেশাগ্রস্ত হয়ে গেছে। নেশার টাকার জন্য রাতের অন্ধকারে রাতের অন্ধকারে সে তার মায়ের গলায় বটি দা ধরে মারে জবাই করে ফেলবে। ওইলে আলমারির আলমারির চাবি দাও, নাহলে তোমারে জবাই করে ফেলবো। এইটা যখন আমার বিবি আমারে ফোন দিয়ে দিয়ে কায়দা কায়দা বলে, আমি রাগ কইরা বিদেশ ছাইরা বাড়িতে চলে আসছি। এখন চিন্তা করতেছি তারে জবাই করে ফেলবো। চিন্তা করেন আপনি, নেশা কি পরিমাণ নিকৃষ্ট। সমস্ত অপরাধের মূল হচ্ছে নেশা। বলেন, সমস্ত অপরাধের মূল কি? সবাই বলেন, সমস্ত অপরাধের মূল কি? সমস্ত গুনাহের মূলও নেশা। নবীজির ইন্তেকালের পর সাহাবারা সাহাবারা পরামর্শই বসছে, কোনটা সবচেয়ে জঘন্য কবিরা গুনাহ। আসিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে হাদিস আসছে, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না আবা বাকরিন ওয়া উমর ওয়া নাসাম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাসু বা'দা ওয়াফাতি রাসূলিল্লাহ। নবীজির ইন্তেকালের পর উমর, আবু বকর, উসমান, আলী, মুরব্বী সাহাবারা সহ অনেক সাহাবারা এক জায়গায় বসে। ফাযাকারু আ'যামাল কাবাইর, কবিরা গুনার মধ্যে সবচাইতে জঘন্য কবিরা গুনাহ কোনটি, এটা নিয়ে আলোচনা করতেছেন। সবার একটাই আলোচনা, সবচাইতে জঘন্য কবিরা গুনাহ কোনটি? একজন বলে মানুষ হত্যা করা, তো সবাই তারে ধরে, তোমার কাছে কোনো দলিল আছে, রসুলের হাদিস আছে? ওয়ালাম ইয়াকুল লাহুম ইন্নাহুম ফিহা ইলমুন, না আমার কাছে কোনো দলিল নাই। আরেকজন বলে মানুষের মাল আত্মসাৎ করা, তো দলিল আছে নি কোনো? কোনো দলিল নাই। আরেকজন বলে জিনা করা, তো দলিল আছে নি কোনো? না দলিল নাই। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, আমি ছিলাম একদম প্রাপ্ত একদম যুবক সাহাবী, আমি দাঁড়ায় দাঁড়ায় এদের কথা শুনতেছি। ফা আরসালুনি ইলা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, মুরব্বিরা মিলে পরামর্শ করে আমারে পাঠাইলো নবীজির আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের কাছে, ওনারে গিয়ে প্রশ্ন করার জন্যে, আপনি বলেন সবচাইতে জঘন্য কবিরা গুনাহ কোনটি, এটা বলার জন্যে আমি দৌড়ায় তার বাড়িতে গেলাম। গিয়ে বলতে লাগলাম, খাব্বিরনি ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আপনি আমাকে বলেন সবচাইতে জঘন্য কবিরা গুনাহ কোনটি? এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলে, আখবারানি আন্না আযমাল কাবাইর শুরবুল খাম, তিনি আমাকে বললেন সবচাইতে জঘন্য কবিরা গুনাহ হচ্ছে মদ পান করা, নেশা করা। নাউজুবিল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে ওমর ওনার বক্তব্যটা শুনলেন, দৌড়ায় গেলেন সাহাবাদের মজমায়, ওই মুরব্বীদের কাছে গিয়ে বলে, ফা আখবারানি আন্না আযমাল কাবাইর শুরবুল খাম, উনি আমাদের আমাকে বলছে সবচাইতে জঘন্য কবিরা গুনাহ নাকি মদ পান করা। ফা আনকারু আলা দালিক, সব সাহাবারা বলে না, এটা হতে পারে না, এটা তো সবচেয়ে জঘন্য কবিরা গুনাহ হতে পারে না। ওয়াসাবু ইলাইহি জামিয়া, সব সাহাবারা মিলে তার বাড়িতে গেল, গিয়ে বলতে লাগলো, আপনি নাকি বলছেন মদ পান করা সবচেয়ে জঘন্য কবিরা গুনাহ? হ্যাঁ বলছি। আপনার কাছে কি কোনো হাদিস দলিল আছে? হ্যাঁ আছে দলিল। কি দলিল? এবার তিনি দলিল পেশ করেন, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা হাদিস শুনছি। কি হাদিস? আল্লাহর রাসূল বলেন, আন্না মালিকাম মিন বানি ইসরাঈল আখাযা রাজুলা, এক ব্যক্তি বনি ইসরাঈলের এক বাদশা ছিল, জালেম বাদশা, সে এক ব্যক্তিকে গ্রেফতার করলো। গ্রেফতার করার পর আল্লাহর রসুল বলেন, বাদশা তারে চারটা অপশন দিল। ফাখাইয়ারাহু বাইনা আন ইয়াশরাবা খামরা, এই বেটা যদি তুই বাঁচতে চাস চারটার যে কোনো একটা তোর করতে হবে। এক নাম্বার, এখানে মদ রাখা আছে, মদ পান করতে হবে, এই মদ যদি পান না করো। দুই নাম্বার, এই ছোট্ট বাচ্চাটাকে নিজের হাতে জবাই করতে হবে, এইটা যদি না করো ওই যে মহিলা আছে মহিলার সাথে জেনা করতে হবে, ওইটাও যদি না করো তাহলে ওই যে খিনজিরের গোশত আছে এটা তোমার ভক্ষণ করতে হবে। এই চারটার যে কোনো একটা তোমার করতে হবে, কোনোটাই যদি না করো তোমাকে হত্যা করা হবে। চারটা অপশন: মদ পান, মহিলার সাথে জিনা, ছোট্ট বাচ্চাটাকে হত্যা করা, খিনজিরের গোশত খাওয়া।
আল্লাহর রসুল বলেন, সে জেলখানায় বসে বসে চিন্তা করতে লাগলো, কোনটা করব কোনটা ছাড়বো, জান তো আমার বাঁচাতে হবে। এবার আল্লাহর রসুল বলেন, সে চিন্তা করে পাইল মদ পান করাটা সবচাইতে ছোট, একটু মদ পান করে ফেলি। আল্লাহর নবী বলেন, এই নাদান ফাশারিবা খামরা, মদ পান করে ফেললো। এবার মদ পান করার পর নবীজি বললেন, সে নেশাগ্রস্ত হয়ে মহিলাটার সাথে জিনা করে ফেললো। এবার ওই বাচ্চাটাকে সে নেশাগ্রস্ত হয়ে জবাই করে ফেললো, খিনজিরের গোশত ভক্ষণ করে ফেললো। আল্লাহর রসুল হাদিসটা বলার পর আবু যর গিফারির কাঁধে হাত দিয়া বলে, আবু যর, লা তাশরাবিল খাম, জিন্দেগিতে কখনো মদ পান করবা না। ফা ইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আবু যর তাকায় দেখ, সে যদি মদ পান না করত চারটা অপরাধ সে করত না। আবু যর, মদ পান আর নেশা হচ্ছে সমস্ত অপরাধের মূল। সমস্ত অপরাধের কি বলেন? সমস্ত অপরাধের মূল। এজন্য নিজের সমাজকে এই নেশা থেকে দূরে রাখা, বলেন ইনশাআল্লাহ। ছেলেটা নয়টার পরে কোথায় থাকে, রাত নয়টা বেজে গেল, এরপরেও ছেলেটা বাহিরে কার সাথে চলাফেরা করে এটা খোঁজ রাখা। যদি আপনি খোঁজ না রাখেন তাহলে এই ছেলের জন্য কাঁদতে কাঁদতে আপনার বালিশ ভিজাতে হবে। মা বাপ সন্তানদের ব্যাপারে উদাসীন না, এত উদাসীন হওয়া যাবে না, কোনোভাবেই উদাসীন হওয়া যাবে না। আমার ছেলে এত রাত্রে কার সাথে চলাফেরা করে, কার সাথে চলাফেরা করে, যার সাথে চলাফেরা করে সে কেমন, সেও যদি ভালো হতো তো রাত নয়টার পরে তো আমার ছেলের বাহিরে রাখতো না। নিজের সন্তানকে চোখে চোখে রাখবেন, সন্তানটাকে হেফাজত করবেন, মেয়েকে হেফাজত করবেন, মেয়েটাকে বেপরদায় ছাড়বেন না, ছেলেটাকে বেপরোয়া ছাড়বেন না। ছেলে মেয়েকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তো আপনার পরিবারটা হবে জান্নাতি পরিবার। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা নেশা মুক্ত সমাজ গঠন করব তো ইনশাআল্লাহ। সমাজ পরিবর্তন করতে আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ। তাহলে সমাজে এক নাম্বার এক আল্লাহর দাওয়াত প্রতিষ্ঠা করা, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার ইনসাফ প্রতিষ্ঠা করা, একদম গ্রাম্য সালিশ থেকে সর্বোচ্চ আদালত পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা করা, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার সমাজ থেকে নেশা দূর করা। আল্লাহ আমাদের সকলকে এই পদক্ষেপগুলো গ্রহণ করে আমাদের সকলকে সমাজ পরিবর্তনে অবদান রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। জোরে বলেন আমিন। তাহলে আমাদের জীবনে কই ভাগে বিভক্ত? তিন ভাগে। বলেন কই ভাগে? এক ব্যক্তি জীবন, দুই পারিবারিক জীবন, তিন সামাজিক জীবন। এই সামাজিক জীবন ব্যবস্থাটা হচ্ছে মূল। এটা যদি ভালো হয়ে যায় পরিবারগুলো ভালো হবে, এটা যদি ভালো হয়ে যায় ব্যক্তি জীবন ভালো হবে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আজকে যিনারা বয়ান করেছেন করবেন, আল্লাহ সকলের বয়ান করা বয়ান শ্রবণ করাকে পরকালে আমাদের নাজাতের ওসিলা বানায় দেন, আমিন। আমরা যেন ওনাদের বয়ান থেকে দৈনন্দিন জীবনে আমল করার ক্ষেত্রে কিছু না কিছু পাথেয় অর্জন করতে পারে, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ যিনারা এসেছেন যারা আসবেন সকলকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। এই বলেই আমি আমার আলোচনার ইতি টানলাম। যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।